যাই। এটা কিন্তু আপনাদেরকে ছোট করে বলছি না, এটা আসলে কেন বলছি, এই স্টেজে কি অন্ধকার দেখা যায় না? আমি কিন্তু সবার মুখ দেখতে পাই না। বক্তা আলোচনা করার সময় তার শ্রোতার মুখ যদি দেখতে পায় তাহলে আলোচনা করতে একটু মজা পায়। কথা বলেন ঠিক না ঠিক? যাই হোক, প্রতিকূল অবস্থার মধ্যে যেটুকু হয়েছে আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে গভীর মনোযোগ, আত্মাকে এখানে রাখতে হবে। কাকে? আত্মাকে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, তোমাদের কাছে আমার পক্ষ থেকে একটা দলিল এসেছে। কি এসেছে? এই দলিলটা একেবারে সুস্পষ্ট দলিল, একদম উজ্জ্বল প্রদীপের মতো, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ ওয়ালিয়াল follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু সব কিন্তু আমাদেরকে ফলো করতে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন যে দলিল পাঠিয়েছে, দলিলের দিকে এবং নূরের দিকে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহর আইনের দিকে লক্ষ্য করতে পারি, বিধানের দিকে লক্ষ্য করতে পারি, তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে, আমরা সফল হতে পারবো, যেই সফলতাটা চিরস্থায়ীভাবে বন্ধ হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আমরা মিলাদুন নবী নিয়ে বন্ধু খুশি হই, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে তিনি ফজল পাঠিয়েছেন, রহমত পাঠিয়েছেন, নিয়ামত পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই রহমত পেয়ে নিয়ামত পেয়ে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। ওগো আল্লাহ, এই আনন্দ উৎসব করলে লাভটা কি হবে গো আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে দামি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা আমাদের পুঁজি করা সম্পদ চাইতে দামি বলেছেন কে? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বন্ধ বলে দিয়েছেন। এই জন্য আমরা নবী আগমনে খুশি হয়ে মিলাদুন নবী করে, ঠিক কিনা বলেন? বলে হুজুর, অনেকেই বলতে পারেন দলে দলে বন্ধু আমরা জুলুস করেছি, ও বন্ধু জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করেছি। জশ্ন শব্দের অর্থ হলো আনন্দিত হওয়া, খুশি হওয়া, আর জুলুস শব্দটা জলসা শব্দের বহুবচন। বন্ধু, জলসা হলো আল্লাহ রাব্বুল আলামিন, আমরা বন্ধু বোঝানোর জন্য বলছি, নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা, যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়। আর হজ হলো আল্লাহর জিকিরের জুলুস, যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলে হুজুর আমি বুঝতে পারলাম জুলুস এবং জলসার মধ্যে যে ডিস্টেন্স রয়েছে বুঝতে পারলাম, কিন্তু আমরা দলে দলে নবীর আগমনে কেন জুলুস করি, আমরা কেন আহলান সাহলান বলি বন্ধু? এটার অন্যতম কারণ হলো এই পৃথিবীর বুকে নবী যখন হিজরতের পরে যখন হিজরত যখন মক্কা থেকে মদিনায় যখন নবী কদম মোবারক দিয়েছিল, ও বন্ধু মদিনার অলি গলি ছোট বড় নারী পুরুষ সবাই মিলে বন্ধু মদিনার অলি গলি বন্ধু এমন ভাবে জুলুস করেছে, নবীকে দেখার জন্য এমন ভাবে একত্রিত হয়েছে, তাদের সকলের জবানে ছিল ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধু মদিনার মানুষগুলো তৎকালীন সময়ে যদি নবীর আগমনে খুশি হয়ে সম্মিলিত হতে পারে, তাহলে আমাদের সম্মিলিত হওয়াটা দোষের কিনা বলেন? এটা কোনোদিনও দোষের না, কারণ নবীর আগমনে খুশি হওয়ার কথা আমার আল্লাহ বলে দিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে পড়ুন না বন্ধু সুবহানাল্লাহ। আমার নবী যখন আগমন করলো, আমার নবীর আগমনের সময় বন্ধু, ও বন্ধু ফেরাউনের স্ত্রী শীষ নবীর মা আসিয়া বন্ধু জান্নাত ছেড়ে মা আমেনার ঘরে, ঈসা নবীর মা মরিয়ম জান্নাত ছেড়ে মা আমেনার ঘরে, ও বন্ধু ঈসা নবীর মা হাজেরা আমার নবীর আগমনে মা আমেনার ঘরে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু আকাশের তারাগুলো এত বেশি খুশি হয়েছিল, হযরতে ফাতেমা বিন সুলাইমান বর্ণনা করেছেন, নবী যখন আগমন করলো কুল কায়নাত বন্ধু আলোকিত হয়ে গেল। যখন কুল কায়নাত আলোকিত হয়ে গেল রে, তখন তিনি বলতেছেন আমি নিজে দেখতে পেয়েছি আকাশের তারাগুলো জমিনের এত বেশি কাছাকাছি এসেছিল, আমার কাছে মনে হয়েছে সবগুলো তারা যেন আমার উপর এসে পড়বে। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে এখানে আনন্দের বার্তা আছে না নাই? খুশির বার্তা আছে না নাই? ওই যে জান্নাত ছেড়ে নবীর মারা মা আমেনার ঘরে এসেছে, এটা এখানে জান্নাতের বার্তা আছে না নাই? ও বন্ধু, এই যে আমরা ঈদে মিলাদুন নবী করি, এটার বন্ধু সাহাবায়ে কেরাম পালন করেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর বিলাদত হলো বন্ধু, উনি এইরকম বন্ধু আমাদের মতো এত বড় সড় না, উনি জলসা করলেন, রাসূলকে নিয়ে আলাপ আলোচনা করতেছেন, ফ্যামিলির লোকদেরকে নিয়ে। আমার নবী তখন বন্ধু এখানে এসে উপস্থিত হয়ে শুনতে পেলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী নিয়ে আলাপ আলোচনা করতেছে। তখন আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিয়েছে, খল্লাত লাকুম শাফাতি, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমাদের জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, শুধু এখানেই নয়, হযরতে হাসান বসরি তিনি ডেকে ডেকে বলে দিয়েছেন, হাসান বসরি বন্ধু হৃদয়ে জানালা খুলে সবাই শোনো গো। হযরতে হাসান বসরি তিনি বলে দিয়েছেন, আমার কাছে যদি পাহাড় পরিমাণ, যদি উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ থাকতো, আমি আমার নবীর মিলাদে সবগুলো স্বর্ণ আমি খরচ করে দিতাম।
একজন সাহাবী, একজন নবীর প্রেমিক যদি এমন বক্তব্য দিতে পারে, তাহলে আপনার আমার নবীর প্রেমিক হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন না বন্ধু, আছে না নাই? ও বন্ধু, টেনশন করেন না, বৃষ্টি আল্লাহর রহমত। কারো বাড়িতে মেহমান আসা আল্লাহর রহমত, কারো বা কোনো বাবা মার কোলে কন্যা সন্তান আসা আল্লাহর রহমত। বৃষ্টি দেখে আপনারা ভয় পান, একটু বৃষ্টি পড়লে কি হয়? এই পৃথিবীর বুকে সর্বপ্রথম আল্লাহ বৃষ্টি দিয়েছেন। সেই বৃষ্টির দিন, পৃথিবীতে বৃষ্টি আসার দিনটা ছিল মুহররমের 10 তারিখ। আর এই বৃষ্টি দিয়ে আল্লাহ গোটা এই মরুভূমিকে আল্লাহ শীতল করে দিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। ও বন্ধু, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি তুমি নবীর মিলাদে খরচ করে দিতে পারে, আপনার আমার খরচ করার দরকার আছে না নাই? নবীর মিলাদে খুশি হওয়ার অর্ডার করেছে কে? আরো জোরে বলেন না কে? ও বন্ধু, এগুলো বানানো কথা না, এগুলো কোরআন হাদিস থেকে কালেক্ট করা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন, কেউ যদি নবীর মিলাদে মাত্র একটি দেরহাম খরচ করে, কয় দেরহাম? মাত্র একটি দেরহাম খরচ করে রে, সে আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে। আবু বকর এমন একজন প্রেমিক ছিলেন, ওমরের জীবনের আমলগুলো গণলে আকাশের তারার চাইতে বেশি হবে। আমার নবী বলেছেন, ওমরের সমস্ত জীবনের আমল যদি বন্ধু একটা পাল্লায় রাখা হয়, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মুহূর্তের প্রেম যদি এক জায়গায় রাখা হয়, তাহলে আবু বকরের প্রেমটাই বন্ধু বাড়ি হয়ে যাবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, ঈদ মিলাদুন্নবী শুধু আমরা করিনি, জালালউদ্দিন সুয়ুতির নাম আপনারা শুনছেন নি? হযরত জালালউদ্দিন সুয়ুতি তিনি বর্ণনা করেছেন, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলো, ও বন্ধু নির্ভরযোগ্য তথ্য, উনি মদিনায় গিয়ে বকরি জবাই করলেন। বকরি জবাই করে ও দুস্থ মানুষগুলোকে নবীর আগমন উপলক্ষে খুশি হয়ে খাইয়ে দিয়েছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিস খানা বর্ণিত। আমার নবীকে যখন প্রতি সোমবারে রোজা রাখার বন্ধু কারণ যখন জিজ্ঞেস করা হলো, আমার নবী তখন উত্তর দিয়েছে, ওই সোমবারে আমি নবীর কদম পৃথিবীতে পড়েছে, আমার কাছেও এসেছে, এই জন্য খুশি হয়ে আমি রোজা রাখি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, এখানেই শুধু ক্ষান্ত নয়, আমাদের আলা হযরত অত্যন্ত চমৎকার ভাবে বলেছে, ইবনে কাসির তিনি বন্ধু বর্ণনা করেছেন, আরবানের বাদশা 600 হিজরিতে বন্ধু, তার নাম হলো মালিক বিন মুজাফফর। এই মালিক বিন মুজাফফর 600 হিজরিতে আনুষ্ঠানিকভাবে বন্ধু জৌলুসপূর্ণভাবে মিলাদুন্নবী উদযাপন করেছে। জোরে জোরে আপনারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর জানেন বন্ধু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য তার বাবার কল্লাটা আলাদা করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার নবী বিচার করলো, বিচার করার পরে বেঈমানের পক্ষে, ইহুদির পক্ষে বিচার চলে গেল। ও বন্ধু, মুনাফিক মার্কা মুসলমান নবীর বিচার মানতে পারলো না। ওমর যখন এই খবর শুনলো বন্ধু, বেঈমানের কল্লা নেয়নি, ওই মুনাফিক মার্কা মুসলমানের কল্লা ফেলে দিয়েছে। বলেছে আমার নবী বিচার করেছে, তুমি মুসলমান হয়ে মানতে পারো নাই, তুমি কখনোই ইমানদার নও, তুমি হলে 100% মুনাফিক। সঙ্গে সঙ্গে ওমর কল্লাটা ফেলে দিয়েছে। সেই ওমর ডেকে ডেকে বলেছে, রে পৃথিবীর উম্মতেরা, আমার নবীর উম্মত তোমরা সবাই জেনে রাখো গো, আমার নবীর মিলাদকে যারা উচ্চ মর্যাদার সাথে পালন করবে, হযরত ওমর বলেছে তারা যেন ইসলামটাকে জিন্দা করে দিল। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। যেমন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বন্ধুরে আমার, বলো হুজুর ইসলামকে জিন্দা করা এটা বুঝতে পারলাম না। যেমন এই মিলাদুন নবী উপলক্ষে আপনারা আজকে মাহফিলের আয়োজন করেছেন, কি করেছেন? মাহফিলের আয়োজন করেছেন বন্ধু। এই যে মাহফিল করেছেন, এটা আপনাদের এই মহল্লায় কায়েম রয়ে গেল, ঠিক না ঠিক? যুবক যুবতীরা, ছোট বড়রা সবাই জানলো নবীর আগমন। এইটা যদি এই মহল্লা থেকে বন্ধু উঠে যায়, তাহলে এটা বিলীন হয়ে যাবে, আস্তে আস্তে বন্ধু নবীর মিলাদ বন্ধ হয়ে যাবে, ঠিক না ঠিক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বক্তব্যের পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম তো শুনেছেন, যাকে বলা হয় জিন্নুরাইন। তিনি দুইটা নূরের অধিকারী, তার মানে আমার নবীর দুই কন্যাকে তিনি বিবাহ করেছিলেন। হযরত ওসমান ডেকে ডেকে বলছে, বন্ধু, কেউ যদি মিলাদুন নবীকে বন্ধু একটি দিরহাম খরচ করে উচ্চ মর্যাদার সাথে নবীর মিলাদ পালন করে, নবীর আগমনে বন্ধু খুশি হয়, সে যেন বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরত আলী সম্পর্কে রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আমার নবী অবন্ধু নবীর মিলাদ সম্পর্কে আলী বয়ান করেছে। আলী ডেকে ডেকে বলে দিল, বন্ধু, নবীর মিলাদে যে একটি দিরহাম খরচ করবে, উচ্চ মর্যাদার সাথে মিলাদুন নবী পালন করবে, তার মরণ হবে ঈমানের সাথে এবং কাল কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতে যাবে।
বলেন না সুবহানাল্লাহ। হযরত জুনায়েদ বাগদাদি বলেছেন, ঈদে মিলাদুন্নবী যে বন্ধু পালন করলো, উচ্চ মানের মর্যাদা সে দান করলো, এটার মধ্যে বন্ধু টাকা পয়সা খরচ করলো, তিনি বলেছেন ও বন্ধু সে সফল ইমানদার। হযরত জালালউদ্দিন সুয়ুতি তিনি বক্তব্য দিয়েছেন, বন্ধু যারা মহাব্বত নিয়ে উচ্চ মর্যাদা নিয়ে নবীর মিলাদ পালন করে বন্ধু, তাদের সম্পর্কে চমৎকার তিনি বলেছেন বন্ধু, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, সবচেয়ে ভয়ঙ্কর হলো আজরাইল। আজরাইল আলাইহিস সালাম বন্ধু বয়ান দিয়েছে। হযরত জালালউদ্দিন সুয়ুতি তিনি বলেছেন, নবীর মিলাদ যারা মহাব্বতের সাথে পালন করবে তাদের জন্য কন্টিনিউ এই চারজন বিশিষ্ট ফেরেশতা আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই একটু মহাব্বতে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নি তো আগে দয়াল, জানি নি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আরে গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।